বর্তমানে শ্রমশ্রী প্রকল্পের আবেদন চলছে, অনলাইনে ও অফলাইনে কিন্তু আবেদন হচ্ছে। যে সমস্ত বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল স্টেটের বাইরে অন্য কোনো স্টেটে বিভিন্ন কাজের সূত্র বা বিভিন্ন কাজের মারফতে কিন্তু অন্য স্টেটে আছে, তো তারা কিন্তু এই অনলাইনে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারে এবং তারা কিন্তু অফলাইনেও এই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারে। এই প্রকল্পে আবেদন করলে এককালীন কিন্তু পাঁচ হাজার টাকা এবং প্রত্যেক মাসে কিন্তু পাঁচ হাজার করে ভাতা দেওয়া হবে। তো কিভাবে তোমরা এই অনলাইনে ফর্মটি ফিল আপ করে আপলোড করবে এবং তার পাশাপাশি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কী কী তথ্য এখানে দিতে হবে, সমস্ত বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমত তোমরা যে কোনো একটি ব্রাউজারে কিন্তু কর্মসাথী পরিযায়ী লিখে সার্চ করবে এবং প্রথমেই দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটিতে তোমাদেরকে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটটিতে ভিজিট করার পরে প্রথমত এখানে তোমাদেরকে সাইন আপ করতে হবে, যদি তোমাদের এখানে সাইন আপ করা না থাকে। যদি সাইন আপ করা থাকে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তো সেক্ষেত্রে শুধুমাত্র তোমরা কিন্তু এখানে তোমার লগ ইন করতে হবে। তো আমরা প্রথমত সাইন আপ অপশনে যাচ্ছি। যদি তোমরা সাইন আপ করতে চাও তো সেক্ষেত্রে এখানে তোমাদের মোবাইল নাম্বারটি বসাতে হবে এবং জেনারেট ওটিপি অপশনে বসালেই তোমাদের মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে নিচের দিকে তোমাদের নাম, আধার কার্ড নাম্বার, তোমাদের গার্জিয়ানের নেম, এই সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। যেহেতু আমি যার অ্যাপ্লাই করব তার অলরেডি অ্যাকাউন্ট এখানে আছে বা সাইন আপ করা আছে, তো সেক্ষেত্রে আমরা লগ ইন অপশানটিতে ক্লিক করব এবং আমরা কিন্তু তার এখানে প্রথমত লগ ইন করব। তো আমরা লগ ইন অপশানে ক্লিক করে এখানে বেনিফিশিয়ারি চুজ করছি এবং এখানে তার মোবাইল নাম্বারটি বসিয়ে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করছি এবং তার মোবাইল নাম্বারটিতে কিন্তু একটি ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ঘরে বসিয়ে আমরা কিন্তু নিচের দিকে অথেন্টিকেট যে অপশনটি আছে এখানে ক্লিক করব। তো অবশ্যই তোমরা যেই যেই অপশনগুলো দেখাচ্ছি সেই সমস্ত অপশনটিতে ক্লিক করে তোমরা কিন্তু এখানে লগ ইন করে নেবে। এরপরে তোমরা লেফট সাইডে দেখবে রেজিস্টার your self, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই তোমাদের এখানে কিন্তু প্রথমত অ্যাপ্লিকেন্টের নাম দিতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার নাম, তার মোবাইল নাম্বার, তার বাবা, তার জেন্ডার কী আছে, তার রিলিজিয়ান কী আছে, তার কাস্ট কী এবং তার ডেট অফ বার্থ, এবং নিচের দিকে কিন্তু একটি এমার্জেন্সি ফোন নাম্বার দিতে হবে এবং তার এখানে কিন্তু আধার কার্ডের অপশনটিতে আধার কার্ড নাম্বারটি বসাতে হবে। রেশন কার্ড টাইপের অপশনটি এখানে কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি চুজ করতে হবে, তারপরে রেশন কার্ড নাম্বার বসাতে হবে এবং নিচের দিকে ভোটার আইডি কার্ডের একটি অপশন আছে, তো এখানে কিন্তু তার ভোটার কার্ড নাম্বারটি বসাতে হবে। এবং এখানে কিন্তু যেই সমস্ত অপশনগুলো এখানে লাল কালি দিয়ে স্টার মার্ক দেওয়া আছে এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো এই প্রথম অপশনটি ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে তোমরা দুই নাম্বার যে অপশনটি আছে পার্মানেন্ট অ্যাড্রেস, তোমরা কিন্তু এই পার্মানেন্ট অ্যাড্রেসের অপশনটিতে চলে আসবে। এবং এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই এখানে তোমরা যেই অ্যাকাউন্টটি দিবে সেই অ্যাকাউন্টটি যেন তোমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট হয়ে থাকে।
তো এখানে আমরা এখন ফিল আপ করব। তো আমাদের প্রথম যে স্টেপ সেটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন চলে আসব দুই নাম্বার অপশান, সেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে কিন্তু প্রথমত দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, তোমাদের সাব ডিভিশন চুজ করতে হবে, ব্লক, মিউনিসিপ্যালিটি নাকি কর্পোরেশন যেটা হবে সেটা চুজ করতে হবে, তোমাদের জিপি, তোমাদের যে পুলিশ স্টেশন, তোমাদের পিনকোড এবং তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ ফুল যে অ্যাড্রেসটি সেটা কিন্তু একবার নিচের দিকে এখানে লিখতে হবে। তো তোমাদের অ্যাড্রেসটা তোমরা অবশ্যই সঠিকভাবে এখানে ফিল আপ করবে। ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড নেক্সট যে অপশানটি আছে, এই সেভ অ্যান্ড নেক্সট অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু পরবর্তী স্টেপে নিয়ে যাবে এবং পরবর্তী স্টেপে যেমন এখানে তোমাদেরকে এখানে কিন্তু এ বি সি ডি এরকম করে অপশান দিয়েছে। তো আমরা এই অপশানটি চুজ করব, কারণ আমি যার অ্যাপ্লাই করছি তার কিন্তু এই অপশানটি হবে, কারণ সে ইন্ডিয়ার ভিতরেই কাজ করছে এবং শুধুমাত্র সে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে অন্য স্টেটে গিয়ে কাজ করছে। তো সে যেহেতু কেরালাতে কাজ করছে, এখানে তার যে স্টেটটা এখানে কেরালা চুজ করেছি এবং তার যে পুলিশ স্টেশন যেটা আছে তার পুলিশ স্টেশনটা আমরা এখানে এন্টার করে দেব। এবং নিচের দিকে যদি তোমরা যাও তো সেক্ষেত্রে এখানে সি এবং ডি এরকম কিন্তু অপশান আছে। সি এবং ডি তাদের জন্যই যারা কিন্তু এই ভারতবর্ষের বাইরে অর্থাৎ ইন্ডিয়ার বাইরে অন্য কোনো কান্ট্রিতে কাজ করছে বা কাজের সূত্রে কেউ যাবে, তাদের জন্য কিন্তু এই বি সি ডি এই অপশানগুলো। তো আমরা প্রথম অপশানটি তার ফিল আপ করব, তার স্টেটটা এখানে চুজ করেছি, তার পুলিশ স্টেশনটা আমরা এখানে বসাবো। তার পুলিশ স্টেশনটা বসানোর পরে আমরা একটু ডাইরেক্ট নিচের দিকে চলে যাব, কারণ সি বি ডি এগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে না, যেহেতু আমরা প্রথমেই এখানে কিন্তু জব অ্যাড্রেস টাইপের অপশানটা কিন্তু এ চুজ করেছি। তো আমরা একটু নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে চার number option type of work slash job, অর্থাৎ কী ধরনের কাজ করো তোমরা অন্য অন্য স্টেটে। তো এখানে আমি কনস্ট্রাকশান দিয়ে দিচ্ছি, তোমাদের ক্ষেত্রে যেটা হবে মেশন হলে মেশন বা প্লাম্বার বা কেউ স্টোন কাটিং আছে, যেটা তোমাদের ক্ষেত্রে হবে সেটা। এবং এখানে কিন্তু একটা আনুমানিক ডেট দিতে হবে যে তোমরা আবার কবে ডেট রেখেছো সেই স্টেটে যাওয়ার জন্য। তো সেই ডেটটা এখানে তোমরা আনুমানিক একটা এক মাস বা দু মাস পরে বা এক মাস আগে দু মাস আগে এরকম করে কিন্তু এখানে ডেট একটা বসিয়ে দিবে। এবং এখানে ডেলি ওয়াইজ তোমাদের যে আর্নিং বা ডেলি তোমাদের যে হাজিরা বা ইনকাম সেটা কত, সেটাও কিন্তু এখানে তোমাদেরকে যে এখানে কিন্তু বসাতে হবে। তো এখানে একটা তোমাদের হাজিরা বা তোমাদের ইনকামটা বসিয়ে দিবে। এবং এমপ্লয়েড বাই কার থ্রুতে তোমরা সেখানে কাজ করছো বা কাজ করবে সেটা কিন্তু সেলফ নাকি এজেন্ট, যদি এজেন্ট হয়ে থাকে এজেন্ট চুজ করবে এবং এজেন্টের নামটা এখানে বসাতে হবে এবং এজেন্টের কিন্তু মোবাইল নাম্বারটি তোমাদের লাগবে। এখানে কিন্তু এজেন্টের মোবাইল নাম্বারটি বসাবে এবং এজেন্টের কিন্তু এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু উইথ পিনকোড কিন্তু তোমরা অ্যাড্রেসটা বসাবে। এরপরে নিচের দিকে তোমাদের এখানে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করলেই তোমাদের ব্যাংকের ডিটেলস দিতে বলবে। অবশ্যই তোমরা তোমাদের এখানে ব্যাংকটাকে চুজ করবে এবং ব্রাঞ্চটাকে চুজ করবে। ব্রাঞ্চটাকে চুজ করার সঙ্গে সঙ্গে আইএফএসসি কোডটা অটোমেটিকভাবেই নিয়ে নেবে। তারপরে তোমাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বারটি বসানো হয়ে গেলে নিচের দিকে কিন্তু এখানে নমিনি নেম, অর্থাৎ তোমরা এখানে কাকে নমিনি হিসেবে রাখতে চাচ্ছ। তোমরা কিন্তু এখানে বাবাকেও নমিনি হিসেবে রাখতে পারো, তোমরা কিন্তু এখানে মাকেও নমিনি হিসেবে রাখতে পারো। এবার এমন কেউ আছে যে তার ভাইকে বা বোনকে বা দাদাকে এখানে কিন্তু নমিনি হিসেবে তোমরা রাখতে পারো। তো এখানে নমিনি হিসেবে তার নামটা লিখতে হবে এবং নমিনির সাথে তোমার কি সম্পর্ক সেটা লিখতে হবে এবং নমিনির কিন্তু আধার কার্ড নাম্বার এবং নমিনির অবশ্যই কিন্তু এখানে মোবাইল নাম্বারটি বসাতে হবে। তো এই সমস্ত ডিটেলস এখানে যখনই তোমরা ফিল আপ করবে, ফিল আপ করা হয়ে গেলে তোমরা নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট অপশানটিতে কিন্তু ক্লিক করবে এবং সেভ অ্যান্ড নেক্সট অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এরপর এখানে প্রথমত চুজ করতে হবে যে তোমাদের কিন্তু ফ্যামিলি আছে, তো ইয়েস অপশানটিতে অবশ্যই চুজ করবে এবং তোমাদের প্রথম ফ্যামিলি মেম্বারের নাম এখানে বসাবে, তার জেন্ডার, তার এজ এবং তার আধার কার্ড নাম্বার। তো এই সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তারপরে নিচের দিকে অ্যাড অপশানটি যে আছে এই অ্যাড অপশানটিতে ক্লিক করতে হবে এবং অ্যাড অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বারের বা তোমাদের যে পরিবারের সদস্য আছে তাদের নাম্বার কিন্তু এখানে তোমরা আরও বা তাদের ডিটেলস কিন্তু এখানে আরও তোমরা এক এক করে অ্যাড করতে পারো। যেমন তোমরা তোমাদের এখানে বাবার নাম প্রথমত দিতে পারো, তারপরে তোমরা তোমাদের মায়ের নাম দিতে পারো, তারপরে তোমার ওয়াইফ বা তোমার ছেলে এমন কেউ আছে যাদের ভাই বোন আছে তাদের এখানেও কিন্তু এক এক করে তোমরা অ্যাড করতে পারো। তো এখানে আপাতত আমি তার বাবার এবং তার মার এখানে কিন্তু ডিটেলস ফিল আপ করছি। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমটা অ্যাড অপশানটিতে ক্লিক করেছি, তার ডিটেলসটা নিচের দিকে চলে এসেছে এবং তার এখানে মায়ের নামটা দেওয়ার পর তার জেন্ডার, তার বয়স কত এবং তার এখানে আধার কার্ড নাম্বার দেওয়ার পরে আমরা অ্যাড অপশানটিতে যখনই ক্লিক করব, অ্যাড অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমরা ফ্যামিলিতে আপাতত এখানে দুজনকে অ্যাড করেছি, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে সে ছাড়া আরও দুজন এখানে অ্যাড করেছি, সেই কারণেই সেই দুজনের ডিটেলস কিন্তু আমরা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছি। এরপরে তোমরা নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট অপশানটিতে ক্লিক করবে। এরপরে এখানে কিন্তু তোমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন প্রথমত এখানে একটি পাসপোর্ট সাইজ ছবি তোমাদেরকে আপলোড করতে হবে এবং যে অ্যাপ্লাই করছে তার এখানে কিন্তু আধার কার্ড আপলোড করতে হবে। তো আমরা প্রথমত তার এখানে পাসপোর্ট সাইজের ফটোটা আমরা চুজ করে নিচ্ছি। পাসপোর্ট সাইজের ফটোটা এখানে চুজ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এখানে ফটোটি আপলোড হয়ে গেছে সেটা দেখাচ্ছে। এরপরে আধার অপশানটিতে ক্লিক করে আপলোড আধার অপশানটিতে ক্লিক করে তোমরা তার যে আধার কার্ডটি আছে যেটা স্ক্যান করে রেখেছো বা ফটো তুলে রেখেছো সেটা কিন্তু এখানে আপলোড করে দিবে, তাহলে কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এরপরে ব্যাংকের পাসবুক, তো ব্যাংকের পাসবুকটা অবশ্যই ক্লিয়ার যেন বোঝা যায়, তো সেই হিসেবে তোমরা স্ক্যান করবে বা ফটো তুলবে। এবং তার যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, আমি তোমাদেরকে ফর্মটা একবার দেখাচ্ছি যে ফর্মটা যখন তোমরা ফিল আপ করবে সেটা কীরকম দেখাবে, এবং সবার শেষে আমি তোমাদেরকে ফর্মটাও অবশ্যই দেখাবো যে কোথা থেকে তোমরা এই ফর্মটি পাবে। তো এটা হচ্ছে ফর্মের ফার্স্ট পেজ এবং ফর্মের এটা কিন্তু দ্বিতীয় পেজ। তো এই দুটো পেজ অবশ্যই ফিল আপ করে তোমাদেরকে একটি পিডিএফে কনভার্ট করে সেটাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এখানে আপলোড করা হয়ে গেলে এরপরে তোমাদের যে ভোটার কার্ড আছে, তো সেই ভোটার কার্ডটিকে এখানে আপলোড করে দেবে। তারপরে তোমাদের এখানে যদি অন্য কান্ট্রিতে থাকো বা অন্য কান্ট্রিতে গেছো, তো সেক্ষেত্রে এখানে কিন্তু পাসপোর্ট আছে, সেটা আপলোড করতে হবে। তো আমরা এই বক্সটিতে টিকমার্ক দিয়ে একবার কিন্তু এখানে ফাইনাল সাবমিট অপশানটিতে ক্লিক করব এবং দেখতে পাচ্ছ your application has been submitted successfully দেখাচ্ছে। এরপরে তোমরা এই ভিউ সার্টিফিকেট অপশানটিতে ক্লিক করে তোমরা কিন্তু সার্টিফিকেটটিকে ডাউনলোড করে অবশ্যই নেবে। এরপরে আমরা তোমাদেরকে ফর্মটা দেখাচ্ছি। তো ওয়েবসাইটে এসে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম অপশানটিতে তোমরা যাবে এবং এখান থেকে তোমরা কিন্তু এই ফর্মটিকে অবশ্যই প্রিন্ট আউট করে এই ফর্মটি কিন্তু ফিল আপ করে তোমরা এই অ্যাপ্লিকেশানটা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ।